তো ন্যাকামি করবো না কেন? মেয়েদের কাজই তো ন্যাকামি করা। মেয়ে হয় ন্যাকামি করবো নাকি ছেলেরা ন্যাকামি করবে?
তো হাই বন্ধুরা, welcome back to another video.
আমি করবো না কেন? মেয়েদের কাজই তো ন্যাকামি করা।
ও শুনছো, আজ তো তোমার কোনো কাজ মাজ করো না কেন না?
মেয়েদের কাজই তো ন্যাকামি করা।
তো আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো বাংলা সব থেকে পুকি পুকি।
পুকি বয়ফ্রেন্ড।
তোমরা ভাবতেই পারো তো এদের মধ্যে আবার কি আলাদা আছে যে এদেরকে রোস্ট করছো। বাংলা তো অনেক নিব্বা নিব্বি আছে, তো রুকো যারা সাবারে করো।
बोला धक्का मुक्की नहीं करने का।
ফার্স্ট টাইম কোনো নেগেটিভ কমেন্ট নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আসছে।
তোমরা যদি প্রত্যেক ভিডিওর কমেন্ট নিয়ে ভিডিও বানাতে তাহলে তোমাদের এটা প্রথম ভিডিও নয়, এটা 101 নম্বর ভিডিও হতো। কেন তোমাদের ভিডিও পুকি হলো তোমাদের কমেন্ট সেকশন ডেঞ্জারাস।
ফাইনালি আজকে 3 দিন পর আমরা বসেছি একটা Q&A video shoot করতে।
ও তাই বলতে গেলে আমি ইউটিউবে অনেক ন্যাকা কাপল দেখেছি, যেমন তিথি স্যার। ও সরি, ওরা তো জন্মগতই ন্যাকা, কিন্তু এদের মধ্যে একটা আলাদা ব্যাপার আছে। কেন এই মানে সবসময় কথা বলে good morning মানলাম মেয়েদের গলা একটু নরম হয়, কিন্তু এটা তো পুরো পানি হয়ে গেছে, তরল পদার্থ।
Good morning everyone. আমি ন্যাকামো করি কিনা বলতে পারবো না, কারণ আমি এভাবে কথা বলতে ভালোবাসি, তো আমি এভাবে কথা বলি।
তো এবার তোমাদের মনে হতে পারে যে জন্মগত কি এভাবেই কথা বলে? না ভাই, নাহলে আমি ভিডিওটা করতামও না। প্রথমে এরকম কথা বলতো,
Welcome to our channel Chanrav Story.
আর এখন এরকম।
Hello everyone.
আর পারি না আমি কেন।
আমাকে পুরো পুকি বানিয়ে দিয়েছে।
ইয়েস, আমার পুকি বয়ফ্রেন্ড।
ও
ইয়েস, আমার পুকি বয়ফ্রেন্ড।
সালা সবই সঙ্গ দোষ। দুটো মানুষ একসঙ্গে থাকলে তাদের আচার আচরণ সবকিছু মানে এক হয়ে যেতে পারে, কিন্তু সালা কথা বলার স্টাইলও এক হয়ে যাচ্ছে।
রানীর হঠাৎ ইচ্ছে হয়েছে পাপড়ি চাট খাবে, বাট অনলাইনে কোথাও পাপড়ি চাট না পেয়ে বাড়িতেই বানাবে বলে যা যা লাগবে সেগুলো সব অর্ডার করেছে।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं।
মেন কথা হলো আমি এভাবেই ন্যাচারালি কথা বলি, আমি সবসময় এরকমই কথা বলতে ভালোবাসি।
না তোমরাই বলো এটা কি ন্যাচারাল কথা? তাহলে আমরা কি বলি? আমরা তো ভাই মনে হচ্ছে চাঁদ থেকে এসেছি।
নাটক কম করো প্রিয়।
আমি একটা কথা বুঝতে পারি, তোমরা তাহলে এত নেগেটিভ কমেন্ট পেয়েও প্রত্যেকদিন ভিডিও করার মোটিভেট পাও কোত্থেকে?
আমরা দুজনে একসাথে থাকি তো আমাদের মোটিভেশনের অভাব থাকবেই কোথায়।
ছেলেটা হাসিটা দেখো ভাই।
ইয়েস, আমার পুকি বয়ফ্রেন্ড।
আমরা ভাই ছেলে, আমি বুঝতে পারছি তোর মানে দুঃখটা বুঝতে পারছি।
ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ। ਉਹਦਾ ਮਤਲਬ ਇਹ ਹੁੰਦਾ ਕਿ ਇਹਨਾਂ ਨੂੰ ਤਕਲੀਫਾਂ ਨਾਲ ਡੀਲ।
আমি চাইলেও এখন আগের মতো করে কথা বলতে পারবো না।
পারবে পারবে, একবার চেষ্টা তো কর।
I think আমি চাইলেও এখন আগের মতো করে কথা বলতে পারবো না।
সব সব ঠিক হয়ে যায়, আগের মতো সব হয়ে যাবে। তুমি
I think আমি চাইলেও অনেকক্ষণ তোমায় ওয়েট করিয়েছি, এবার বলো খেয়ে কেমন হয়েছে।
সব সব চালু, তুমিও বসে একসাথে।
আমার চুল আজকে বাঁধা রাখবো না খোলা, কোনটা ভালো?
দিদি ওটা খোলাই রাখো। হ্যাঁ, কোনোদিন শুনেছো এলিয়েনের চুল বাঁধা আছে?
একটা কোয়েশ্চেন যেটা সবচেয়ে বেশি মানে অলমোস্ট তোমরা সবাই জানতে চেয়েছো, আর সেটা হচ্ছে আমাদের লাভ স্টোরি।
ভাই ভিডিওটা এটুকু আর সহ্য করতে পারছি না লাস্ট। ভাই ভিডিওটা এটুকুনি ভাই, বন্ধ বন্ধ করো ভাই।